সিএনজি বই বই রেখে সিগারেট খাওয়া যায় দিমা বাড়ি আলা বাড়ি দিমা বাড়ি দিতে মনে হয় ফেসুতে আর বোন আর স্কুলের বোন স্কুলের বোন শিক্ষার্থী বোন আর যদি থাকতাম আর ফোন করি না আর যদি থাকতাম বাস্তব এন দিয়ে বাড়ি দিতাম সিএনজি চলা আর দু তিনজন শিক্ষার্থী বোন আছে তারপর উগ্র আর খালা আছে আর ফোন করে ইরে হজে সাগর সাগর পাতা সিএনজি ড্রাইভার কিছু কন্যা পারো ইতারা ইতারা চলাবে সময় আর ফিসুতে আসি মহিলা মানুষ সিগারেট খাতে টানি টানি রি আর কি বার আর কি সিগারেট খায় না কি আর আর বোনও কি ফিসুতে সিগারেট খায় না দিমা বাড়ি আলা বাড়ি দিতে মনে হয় তোমার তো সিগারেট খাইতে মনে হয় বা গাড়ি এক মিকে রাখি যাতে বিরতি বাড়াটা নতাকে এত বউ বউ সিগারেট হ না আগে সিগারেট খাবেলে মানা করি না না সিগারেট খাবেলে মানা করি না গাড়ি গাড়ি চলে গাড়ি চলে তুমি এনে সিগারেট আদালে গদুমো বিয়া গেন ফরত যে আর শিক্ষার্থী বোন এবং মা একজনের না এলে আধার আধার ন আধার আধার ন যেটা সিএনজি ড্রাইভার আছো আর তোমার অপমান নগরীর বাস্তবতা তুলি ধরেছি আ হদির আগো একবার হইলেম ইয়েনে বাড়ি খাবি ইয়েনে বাড়ি খাবি সিগারেট খাইতো মনে হর সুন্দর করে বিরতি যাতে বাড়া নতাকে ওরাই দৌড়াই খ এক প্যাকেট না দশ প্যাকেট রখ খাই রে মাথা ঘুরে পড়ে যাবে আর কোনো প্রবলেম নেই কিন্তু সিএনজি স্টার্ট দিবে সিগারেট নধরাইবে সিগারেট নধরাইবে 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 যদি আয় দেখি তোর তো সমস্যা হয়ে যাবে গুই আয় দেখবি তো প্রবলেম হয়ে যাবে গুই হদির তোমার ব্যাগ ইয়ে একটা ভদ্রতা বুঝিবে শিক্ষা জিনিস যদি আতে কলমে খাতা কলমে শিক্ষা ন শিক্ষা জিনিস ব্যাগ নিলে তুমি গাড়ির ড্রাইভার তোমার তো শিক্ষা দরকার কারণ তুমি ভদ্র এর গাড়ি চলাইবে কেলাই সুন্দর করে হতা হইবে বেয়াদবি করে হতানো হইবে বড় করে হতানো হইবে প্যাসেঞ্জার সুন্দর করে হতা হইবে প্যাসেঞ্জার যে কষ্ট না হয় পানি এলে করে ইরে চলিবে ইয়ে নাকি বাস্তবতা শিক্ষা তোমার তো দরকার তো তুমি গাড়ি চলাই চলতে লাগবো যায় তোমার ফ্যামিলি চলতে গাড়ি চলাই কে বুঝছো না যদি যদি আল্লাহ যদি তোমার অ্যাক্সিডেন্ট করায় গাড়ি থাকবো না তুমি থাকিবে তোমার পরিবার ধ্বংস না বাস্তবতা বুঝিবে মানুষের শুধু কষ্ট একে দিবে হয়ে যেন ব্যাগ বিজ্ঞ আছে তুমি যে সিগারেট টানতে লাগবে তোমার ব্যাগ ফরদার শিক্ষার্থী বোন ফিদা আর মামি খালি তালতো বোন স্বাস্থ্য বোন ব্যাগ কিন্তু মুখমাই দু যার ইতারা কি সিগারেট খায় না ইতারা সিগারেট আর হতা খারাপ লাগিলে মানে বাস্তব হতা বাস্তবতা মানি চলিবে মানি চলিবে আর গাড়ি নদী বাস্তবতা তুলে ধরেছি বাস্তবতা বুঝবে না হচ্ছি সামনে এলে নখাইবে যদি খাই থাকো সামনে এলে নখাইবে আর ভিডিও বেয়াউনি শেয়ার করে দিবে বাস্তবতা বুঝাম পারিব আর তো মানা করে ভাই সিগারেট খাবে লাই আর মানা করি তোমার টিয়াই তুমি সিগারেট খাইবে আর আতে মাতিবে কোনো রাইটস নাই কিন্তু তোমার ব্যাপার কিন্তু আর রাইটস আছে কই মাঝি তুই সিএনজি চলাকালীন তুই চলাকালীন তুই খাইতে পারে চলাকালীন খাইতে না কারণ পিছুদি প্যাসেঞ্জার আছে উন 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 তোমার প্যাসেঞ্জার উন তোমার দায়িত্ব সুন্দরভাবে বাড়ি মাঝে ফসাই দেন উনি তোমার টিয়া দিব বেশ আর তুমি যদি অসাগর সাগর না আর যে গাজাটি মদতি ফদতি বেগিন I আর তা সিগারেট ঠনি পড়িব তোরা হাগই তোলে আগা মানা করতো না কিছু হইতো না বাজি জেলে মহলে গর্গ উড়াই দৌড়াই আর মানা করো হ্যাঁ শিখিলে ধরি দিয়ে আর বাড়ি দে কিলে বাস্তবতা তুলে ধরি কিন্তু আর কিছু কিছু ভালোবাসা মানুষ আছে সাগরবাদ সাগরবাদ বাস্তব হতা হইও বাস্তব হতা হই তোমার সেলুট জানাই ধন্যবাদ জানাই এত লাগবে আমি যাই সিঁড়ি তোমার যেটা সেন্দি ড্রাইভার আছো বিয়াগ গুনি সেন্দি বাবাই কি সিগারেট নখাইবে বাইরে খাইবে বেগম ভালো থাকিবে ধন্যবাদ।